তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না চেষ্টাও করো না সবার কাছে ভালো হওয়ার জন্য কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি কেউ তোমাকে দেয়নি আর তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায় সেখানে তোমার কে ভালো ভাবলো কে খারাপ ভাবলো তাতে কিছু এসে যায় না দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয় অন্য কেউ তোমার জন্য থাকে না থাকেনি কখনো আর থাকবেও না কারোর কাছে তুমি ভালো ভীষণ ভালো আবার সেই তুমি কারোর কাছে খুব খারাপ জঘন্য একজন মানুষ সেটা কেমন করে হয় প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে আসলে আমাদেরকে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপর নির্ভর করে সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারবে না তাই তোমায় কে কে ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তাটা একটু দূরেই রাখো খেয়াল করে দেখলেই বুঝতে পারবে তোমার কথা বলার ধরণে তোমায় কেউ বলবে বাহ বেশ ভাষী আবার কেউ বলবে কি নেকারে বাবা আবার কখনো তুমি যদি স্পষ্টবাদী হও তখন কেউ বলবে প্রতিবাদী কেউ বলবে ঠোঁট কাটা আসলে পুরোটাই যে ভাবছে তার উপরেই নির্ভর করে এতে তোমার কিচ্ছু করার থাকবে না কখনো তোমার আচার ব্যবহার চালচলন দেখে কেউ বলবে তুমি খুব বেপরোয়া আবার কেউ বলবে বেশ মডার্ন আবার তুমি যদি শান্ত স্বভাবের হও তাহলে কেউ বলবে তুমি বেশ ঘরোয়া তো কেউ বলবে বড্ড মিন মিনে এসব নিয়ে মাথা ঘামিয়ে চলবে এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কাজ করতে হয় কারোর কথায় বা কারোর সুবিধার্থে সব নিজের রুচি নিজে ভালো লাগা পরিবর্তন না করাই ভালো কারণ দিনের শেষে নিজের জন্যেই নিজে থাকবে আর কেউ থাকবে না তোমার জীবনযাপন অন্যের চোখে হয়তো কখনো খারাপ কিন্তু সেই তুমি কখনো অন্যের কাছে দৃষ্টান্ত স্বরূপ অন্যের কাছে অনুপ্রেরণা অন্যের পথ চলা দিশারই তাই তোমায় কে কতটা খারাপ ভাবছে সেটা ভেবে সময় নষ্ট না করে তোমার দ্বারা যারা উপকৃত অনুপ্রেরিত তাদের ভালোবাসায় বাঁচো যারা তোমায় খারাপ ভাববে তাদের জন্য সময় নষ্ট না করে যারা তোমায় ভালোভাবে তাদের জন্য সময় দাও দেখবে সত্যি ভালো থাকা সম্ভব ঠিক এইভাবে তুমি উচ্চশিক্ষিত হলে কেউ বলবে মাগি আর কম শিক্ষিত হলে বলবে বিদ্যে বুদ্ধি তো নেই কথায় বলে মূর্খের অশেষ দোষ তুমি ভালো ব্যবহার করলে বলবে তেল মারছে আর পাত্তা না দিলে বলবে বড্ড অহংকারী তুমি অজাজিতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলে তোমায় সস্তা ভাববে আর সাহায্য না করলে তোমায় অমানবিক ভাববে আসলে তুমি যাই করো নাই কেন কোনো না কোনো মানুষ তো খারাপ ভাববেই আর কোনো না কোনো মানুষ তোমায় ভালো ভাববে এটাই স্বাভাবিক সবাই তোমায় ভালো ভাববে না সবার কাছে ভালো হওয়াও যায় না আর তার প্রয়োজনও নেই যাদের তোমার প্রতি পজিটিভ ভাবনা আছে তাদের নিয়েই বাঁচো আর যারা তোমায় নিয়ে নেগেটিভ ভাবে চিন্তাভাবনা করে তাদের ইগনোর করো জাস্ট মন থেকে ঝেড়ে ফেলে দাও তাদেরকে কারণ দিনের শেষে ভালো থাকাটাই গুরুত্বপূর্ণ আর নিজের কাছে নিজের মাথাটা উঁচুতে রাখো নিজের শ্রেষ্ঠত্ব লুকিয়ে থাকে সেটা ভুলে গেলে চলবে না কিন্তু আমি লোপামুদ্রা টাটা